William শেক্সপিয়ারের একটি নাটক As You Like It এই সম্পর্কে রিভিউ নিয়ে চলে আসছে। এখানে মেইন ক্যারেক্টারগুলো ছিল Rosalind, Orlando, Celia, Duke Senior, Duke Frederick, এরপর হচ্ছে Touchstone, Oliver, Jaques, Phoebe, Silvius, Audrey. এবার আমি কাহিনী সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে আলোচনা করব। এই কাহিনীটি আমি বিভিন্ন জায়গা থেকে সোর্স হিসেবে ব্যবহার করছি বা সংগ্রহ করেছি। আশা করি সকলে ভালো লাগবে। শেক্সপিয়ারের As You Like It হলো একটি চমৎকার রোমান্টিক কমেডি, যেখানে রাজনীতি, প্রেম এবং প্রকৃতির সৌন্দর্যের মিশ্রণে এক মনোমুগ্ধকর কাহিনী গড়ে ওঠে। কাহিনী শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব দিয়ে। ডিউক সিনিয়র একজন সৎ এবং ন্যায়পরায়ণ শাসক, তার ছোট ভাই ডিউক ফ্রেডরিকের ষড়যন্ত্রের শিকার হন। ডিউক ফ্রেডরিকে তাকে সিংহাসন থেকে উৎখাত করে এবং তিনি বাধ্য হয়ে তার অনুগত সঙ্গীদের নিয়ে আর্ডেন অরণ্যে নির্বাসনে চলে যান। ডিউক সিনিয়রের মেয়ে রোজালিন্ড তার চাচা ফ্রেডরিকের রাজসভায় থেকে যায়। সেখানে তার সঙ্গী হয় সেলিয়া, ডিউক ফ্রেডরিকের কন্যা। এই দুই বান্ধবী গভীর বন্ধুত্ব সম্পর্কে বাঁধা। তাদের জীবনের নতুন মোড় আসে যখন রোজালিন্ড অরল্যান্ডো নামের এক যুবকের সঙ্গে দেখা করে। অরল্যান্ডো তার মৃত পিতার সম্পত্তি হারিয়ে তার বড় ভাই অলিভারের অত্যাচারে দিন কাটাচ্ছে। একটি কুস্তি প্রতিযোগিতায় রোজালিন্ড অরল্যান্ডের প্রতি মুগ্ধ হয় এবং তার প্রতি প্রেমে পড়ে। কিন্তু এর কিছুদিন পর ডিউক ফ্রেডরিক রোজা রোজালিন্ডকে রাজসভা থেকে নির্বাসিত করেন। সেলিয়া তার প্রিয় বান্ধবীকে একা ছেড়ে দিতে রাজি হয় না, তাই তারা দুজনই রাজসভা ত্যাগ করে আর্ডেন অরণ্যের দিকে রওনা দেয়। পথে নিরাপত্তার জন্য রোজালিন্ড পুরুষের ছদ্মবেশ ধারণ করে এবং গ্যানিমিড নামে একটি নামে পরিচিত হয়। সেলিয়া নিজেকে আলিয়ানা নামে পরিচয় দেয়। তাদের সঙ্গী হয় টাচস্টোন নামের এক মজার ভাঁড়। অন্যদিকে অরল্যান্ডো তার বড় ভাইয়ের অলিভারের শত্রুর হাত থেকে বাঁচতে আর্ডেন অরণ্যে পালিয়ে যায়। সেখানে তার দেখা হয় রোজালিন্ডের ছদ্মবেশ রূপী গ্যানিমিডের সঙ্গে। রোজালিন্ড তার আসল পরিচয় গোপন রেখে অরল্যান্ডোকে প্রেমের প্রশিক্ষণ দেওয়ার নাম করে তার সঙ্গে কাটায়। জঙ্গলে বিভিন্ন চরিত্রের সঙ্গে পরিচয় হয়, যেমন মেষপালক সেলভিয়াস, যিনি ফিবি নামের এক মেয়েকে ভালোবাসে, কিন্তু ফিবি গ্যানিমিডের প্রতি আকৃষ্ট হয়। টাচস্টোন অদ্রে নামের এক গ্রামীণ মেয়ের প্রতি মুগ্ধ হয়। এদিকে অলিভারও জঙ্গলেও এসে সেলিয়ার প্রেমে পড়ে। নায়ক নাটকের শেষে নাটকের শেষে রোজালিন্ড তার আসল পরিচয় প্রকাশ করে। সব ভুল বোঝাবুঝির অবসান হয়। Rosalind Orlando, Celia Oliver, Phoebe Silvius এবং টাচস্টোন অড্রে এই চার জুটি একত্রিত হয়। একই সময় ডিউক ফ্রেডরিকের তার ভুল বুঝতে পেরে তার ক্ষমা চায় এবং ডিউক সিনিয়রকে সিংহাসনে ফিরিয়ে দেয়।
হয় আনন্দ উৎসবে, যেখানে প্রেম এবং ক্ষমার জয়গান হয়। শেক্সপিয়ারের এই নাটক প্রকৃতির শান্তি এবং মানব জীবনের জটিলতাকে সুন্দরভাবে তুলে ধরে। As you like it তাই মানব সম্পর্ক এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক অসামান্য উদাহরণ। Some famous quotes. All the world's stage and all the men and women are merely players. Jaques. Sweet are the uses of adversity. Duke Senior. To the last gasp with truth and loyalty. Adam. How bitter a thing it is to look into happiness through another man's eyes. এটি হচ্ছে অরল্যান্ডো, মানে অরল্যান্ডো বলেছেন তার নাটকে, মানে শেক্সপিয়ারের নাটকে অরল্যান্ডো এই উক্তিটি করেন। The fool doth think he wise, but the wise man knows himself to be too. Touchstone. এই পুরো বিষয়টা লিখেছেন পিটু এর মেন্টর অন্তরা খাতুন। ধন্যবাদ তাকে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সাব্বির স্ফেয়ারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।